আজকে আসলে আমি দীর্ঘ 10 বছর ধরে এই বাজারটা আমি দিই, কিন্তু 3 মাস পর পর এই বাজারগুলি দিই। আমাদের এই গ্রামের যত মা বোনেরা আছে, বয়স্ক মা বোনেরা, যেটা কি 50 বছরের ঊর্ধ্বে, কিন্তু আজকের বাজারটা দেওয়ার উদ্দেশ্য হইল বৈষম্য আন্দোলনে অনেক শহীদ স্মরণে, যেটা নাকি আমাদের ছাত্র আন্দোলনে হাজার হাজার মানুষ মারা গেছে এবং অসুস্থ, তাদের স্মরণে আমি এই বাজারটা দিলাম। 2000 হত গরিব মা বোনেগো, যেটাকে আমার সাধ্যের মধ্যে আমাদের এই বাজারটি আমি, যেটা নাকি আমরা একটা মানুষের রাইন্দা বাইরেও যদি খাওয়াই, যেটা আমাদের বছরই একটা খাওয়ন বা 40 দিনের একটা খাওয়ন হয়, এই শহীদ গো স্মরণে 2000 মা বোনেগো এই বাজারগুলি আমি দিলাম এবং নিয়মিতই আমি দিই। কিন্তু এটা আমার যারা নাকি ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে তাদের উদ্দেশ্য দিলাম, যেটা নাকি আমাদের আবু সাঈদ এবং মুগ্ধ, তারা নিরীহ মানুষ এবং আসলে তারা কোনো কিছুই করে নাই, তারপরেও তারা তাদের জানটা দিয়ে দিয়েছে, দিতে হয়েছে। না, অবশ্যই যদি আমার এলাকার মধ্যে অনেকজনে অসুস্থ হয়েছে, আমি আর্থিক সহযোগিতা করেছি এবং যদি এমন কেউ থাকে যেটা আমাদের চোখে না পড়ে, অবশ্যই আমি তাদের আর্থিক সহযোগিতা করব। আসলে এই আন্দোলনে যেটা নাকি ছাত্রকে শুধু একা জীবন দিতে হয়নি, সাধারণ পাবলিকের দিতে হয়েছে, জামাত ইসলামের দিতে হয়েছে, বিএনপিরও অনেক দিয়ে দিতে হয়েছে। কারণ শুধু ছাত্ররা তো আর দেশ একা স্বাধীন করতে পারবে না, ছাত্ররা অনেক কষ্ট করছে, তাদের উশিলাই এই কাজটা হয়েছে। একজন জুলুমবাজ হত্যাকারী যে আমাদের দেশ থেকে বিদায় হয়েছে, সেক্ষেত্রে আমি এই সন্তুষ্ট হয়েই এই আমার 2000 মানুষকে আমি এই খাবারগুলি দিয়ে দিলাম। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
130, 130, 64, 64, 49, 95, 95, 1, 689, 689, 544।
544।